Smart Bangladesh.
Hay que hacer ahora con los dos sacos de arroz.
আর 27 নয়, আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
নেক্সট.
শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই Bangladesh ও 10 নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়।
নেক্সট.
আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু নয়, টোকা লাগলেই পড়ে যাবে। একথা যদি মনে করেন ভুল করছি।
নেক্সট.
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
ভালো না।
তুমি কোনোদিনও ভালো হবে না।
নেক্সট.
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
নেক্সট.
একটুকু বলবো না, একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন, এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
নেক্সট.
28 থেকে 4 তারিখ কতদিন হলো? কতদিন হলো? 28 তারিখের পর তো শেখ হাসিনা নেই।
নেক্সট.
আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন, ক ভালো। তো গয়েশ্বর বাবু কই?
নেক্সট.
দিবা স্বপ্ন, এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি,
এটা অলির কথা, এটা বিএনপি।
তুমি জবাব দাও। এটা অনেকবার বলেছি, আর বলতে চাই না। কথায় কথা ভারত, পরে হেডিং ওটা। তারপর দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন হবে। দিবা স্বপ্ন।
প্রধানমন্ত্রী চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, এই সম্পর্কে।
দিবা স্বপ্ন।
নেক্সট।
বিলবোর্ডে এক চেহারা সামনে দিকে আর শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়া দিছে। মঞ্চে সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, ঠিকই নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত হই। এই মঞ্চ আমার দরকার নেই, মঞ্চে এত নেতার দরকার নেই। কর্মী বাড়ান, নেতা কমান। এত নেতার দরকার কি? এত নেতার কাজ কি? হ্যাঁ, কি কাজ করে এই নেতারা?
নেক্সট।
দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ, জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস, সারা বাংলা ঘুরে দেখুন। ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা।